আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আমি রক্ত দেওয়ার জন্য মতিঝিল গেছিলাম। সেখানে যাওয়ার পরে ইসলাম ব্লাড ব্যাংকে গেছিলাম। সেখানে যাওয়ার পরে আমরা রক্ত ম্যাচিং দেওয়ার পরে আমি আর আমার খালাতো ভাই একটু হাঁটতে জন্য মতিঝিলের রাস্তায় বের হলাম। রাস্তার পাশেই দেখি বাজার, এখানে বিভিন্ন ধরনের বাজার, রাস্তার দুই পাশে কাঁচা বাজার, মাছের বাজার এবং শাকসবজির বাজার লাগছে। বাজার দেখে খুব ভালোই লাগলো। অনেক বড় সড়ো বাজার। এখানে দেশি মোরগ, মুরগি, রাজা হাঁস, দেশি হাঁস, বিভিন্ন ধরনের মাংস, বিভিন্ন ধরনের পশু পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের মাছ টাছও এখানে পাওয়া যায়। ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, নানান ধরনের মাছ, বিভিন্ন শাকসবজিও পাওয়া যায়। এগুলো দেখে খুব ভালোই লাগলো। আমরা সেখানে বসে কলা রুটি খেলাম এক দোকানে। দোকানে চা এবং রুটি, বিস্কুট এসব খেলাম। খাওয়ার পরে আমরা আবার রক্ত দেওয়ার জন্য মেডিকেলে ঢুকলাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালাম।
ওকে, ঠিক আছে। চলো, সময় হয়ে আইছে। কিন্তু
লোকে নাকি রক্ত জেনি বলে।
না, লোক দিছে ওই যে আমাকে নিয়ে গেল হেঁটে। হ্যাঁ, বাতি যা, মুরব্বীর বাতি যা, মুরব্বী মানে ওটা ভাই বউ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।